কাঁথি লোকসভা কেন্দ্রের পটাশপুরে ভোটারদের ভোট দিতে যেতে বাধা, বিজেপি কর্মীদের হুমকি ও মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। মারধর করা হয় দুই ভোটারকে। পটাশপুর ১ নম্বর ব্লকের নৈপুর গ্রাম পঞ্চায়েতের চাঁদপুর ১৫ নম্বর বুথে বিজেপি কর্মীদের ভোট দিতে যেতে বাধা দেওয়া হচ্ছে বলে অভিযোগ। তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা বাড়ি বাড়ি এসে মারধরের পাশাপাশি হুমকি দিয়ে যাচ্ছে। ভয়ে বাড়ি থেকে বেরোতে পারছেন না বিজেপি কর্মীরা। অভিযোগ, তাদের ভোট দিতে বাধা দেওয়া হচ্ছে। এমনকি এক প্রতিবন্ধী বিজেপি কর্মী সমর্থককেও হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। এলাকায় কেন্দ্রীয় বাহিনী টহল দিয়ে যাওয়ার পরেও ফের শুরু হয় এই হুমকি।
বিশ্বজিৎ পাত্র।
কি ঘটনা ঘটেছে আজকে?
আজকে সকালে আমাদের পোলিং এজেন্টকে নিয়ে গেছিলাম 5টার দিকে, ঠিক আছে। তো আমাদের এখানে স্কুলের কাছাকাছি কিছু দূরে একটি বাড়ি আছে, তো সেখানে শ্মশানকালী মন্দিরের পূজা হয়। তো সেখানে 10-12 জন ছিল। তো আমরা নিয়ে গেছি, আমাদের পোলিং এজেন্টকে আটকায়। তো তার মধ্যে থেকে জ্যোতি দাসের ছোটো ছেলে শঙ্কর দাস, ডাক নাম কেবল, তারপর রতি দাসের বড় ছেলে মদন দাস এবং তার এক কাকাতো ভাই নন্দ, তিনজন মিলে আক্রমণ।
কারা আক্রমণ চালিয়েছে?
এই যে বললাম শঙ্কর দাস।
ওরা কোন দলে?
আমরা বিজেপি, ওরা তৃণমূল।
আর ভোট দিতে পেরেছেন?
হ্যাঁ, ভোট দিয়ে এসেছি আমরা।
যে এই আপনি যে আক্রান্ত হয়েছেন, কেন্দ্র বাহিনী ছিল, তাদেরকে জানিয়ে?
না না, কেন্দ্র বাহিনী পরে জেনেছে, তখন ছিল না। 5টার সময় ওরা পোলিং এজেন্ট নিয়ে গেছিল।
এখন বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে?
এখন পরিস্থিতি শান্ত।
আপনার পাড়ায় সবাই ভোট দিতে পারছে?
হ্যাঁ, ভোট দিয়েছে সবাই।
আপনারা কি চাইছেন এইভাবে যে আপনাদের উপরে আক্রমণ হয়েছে, এখন আপনারা কি চাইছেন?
আমরা শান্তিপূর্ণ চাইছি। আমরা কেউ কোনোদিন অশান্তি চাই নাকি গ্রামে?
দিতে দেবে না।
তারপরে কি ঘটলো?
মানে কি ঘটনাটা কি ঘটলো?
আমি সকালে বেরিয়েছি ভোট দিতে এবং যাওয়ার সময় পিছন থেকে 5-6 জন ধাওয়া করে। আমি ছুটে ছুটে গিয়ে গেটের সামনে দাঁড়াই। সেখানে সিআরপিএফ একজন অফিসারও ছিলেন, তিনি আর গেট খুলেননি, আমি গেটের বাইরে আছি। ওনারা 5-6 জন এসে আমাকে গলা দাবিয়ে এখানে ঘুষি টুসি মেরে আমাকে বনের দিকে নিয়ে যায়। দিয়ে সেখানে আমাকে মারধর করে। তারপরে নিয়ে গেছিলো গ্রামের ভিতরে। ওইখানে আমার কাকু গিয়ে আমাকে ছেড়ে নিয়ে এসে, ছেড়ে নিয়ে আসার পরে ওরা আমাকে হুমকি দিচ্ছে যে তোদের ফ্যামিলি গ্রামে বসবাসও করতে পারবি না, তোদের থাকতে লাশ জ্বালিয়ে দেবো।
কোন দল করেন আপনারা?
আমি বিজেপি দল।
বিজেপি করার জন্যই কি আপনাদের ভোটদানে বাধা দেওয়া হচ্ছে?
বিজেপি করি বলে আমাদের প্রত্যেক বছর আমাদের উপরে টর্চারিং হয়।
কারা যারা এই জিনিসগুলো করছে তারা কারা?
টিএমসির লোক।
তাদের নাম জানেন?
নাম কি তাদের?
ঝাপু মহাপাত্র, সঞ্জয় পাল, তারপরে মদন গিরি, মদন দাস, বাসুদেব দাস।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, ওখানে জানিয়েছি।
এখানে কেউ এসেছিল?
এখানে এসেছিল।
কি আশ্বাস দিয়ে গেছেন আপনাদের?
বলছেন কোনো
এখানে টিএমসির কিছু মানে দুষ্কৃতীরা এই ঘরে ছিল, ওদেরকে হ্যাঁ
কি আশ্বাস দিয়ে গেছেন পুলিশ?
সিআরপিএফ এসেছিলেন, এসে বলেছে কোনো ভয় নেই, আমরা আছি।
এটাই বলে।
সিআরপিএফ অফিসারও একজন ছিলেন, তিনি দেখছেন পুরো বিষয়টা, তিনি দেখছেন। দেখে এবার টিএমসির কয়েকজন এসে আমাকে গলা টলা দাবিয়ে আমাকে জঙ্গলের দিকে নিয়ে গিয়ে প্রচুরভাবে মারধর করে। তারপরে আমাকে মেরে দিত, আমার কাকু গিয়ে আমাকে ছেড়ে নিয়ে এসছে।
আপনি কোন দলের সমর্থক?
আমি বিজেপি। আমার কাকু গিয়ে আমাকে ছেড়ে নিয়ে এসছে। ছেড়ে নিয়ে আসার পরে তারপর আমাকে হুমকি দিচ্ছে, আজকে রাত্রে তোর লাশ বিছিয়ে দেবো, আজকে তোরা কী করে গ্রামে বসবাস করতে পারি আমরা দেখে নেবো, এইরকম হুমকি দিচ্ছে।
সবগুলো
গেলে পাঁচবার।